সিলেট বাদে বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। ম্যারিটাল স্ট্যাটাসের ক্ষেত্রে পাত্রকে অবশ্যই ডিভোর্স হতে হবে এবং পাত্রকে পাত্রের অবশ্যই সন্তান থাকতে হবে। যে সকল পাত্রদের সন্তান আছে তারা বিশেষভাবে এই পাত্রীর জন্য অগ্রাধিকার পাবেন। ইংল্যান্ড প্রবাসী পাত্রীর জন্য পাত্র খুঁজতে চলে এসেছি আজকের বিয়ের প্রস্তাবে। আমি সোহাজোদা matrimonial dot com dot B D page থেকে বলছি, ইংল্যান্ড থেকে। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে যেই পাত্রীর জন্য প্রস্তাব করতে যাচ্ছি সেই পাত্রী দীর্ঘ সতেরো বছর যাবৎ ইংল্যান্ডে বসবাস করছেন। চলুন শুরুতে এই পাত্রীর আইডি নাম্বারটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, double one zero four nine six. পাত্রীর নাম হচ্ছে মণি। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট, পাত্রীর ব্লাড গ্রুপ হচ্ছে বি পজিটিভ, গায়ের রং উজ্জ্বল শ্যামলা, মিষ্টি মেয়ে আমাদের আজকের পাত্রী মণি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা উনি ম্যানেজমেন্টের উপরে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেছেন ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে এবং বাংলাদেশের খুলনা বিভাগে ওনার স্থায়ী ঠিকানা। বর্তমানে উনি অবস্থান করছেন ইংল্যান্ডের ইস্ট লন্ডনে। ওনার পরিবারে বাবা মা আছেন এবং একটি মাত্র ভাই এবং একটি মাত্র বোন। ওনার একটি ভাই ইংল্যান্ডে সেটেল। পাত্রীর ম্যারিটাল স্ট্যাটাস উনি ডিভোর্স। ওনার এগারো বছরের একটি পুত্র সন্তান আছে এবং পুত্র সন্তানটি পাত্রীর সঙ্গেই বসবাস করছেন। আমি এই পাত্রী সম্পর্কে আরও কিছু আপনাদেরকে বলতে চাই, সেটি হচ্ছে যে পাত্রী অত্যন্ত ইসলামিক মাইন্ডের এবং উনি পাঁচ ওয়াক্ত নামাজ এবং নিয়মিত কোরআন পড়েন, পাশাপাশি উনি হিজাব করেন, যে কারণে ওনার ছবিটি কিন্তু আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন না, কিন্তু আমাদের পাত্রীর প্রোফাইলে গেলে আপনারা পাত্রীর ছবিটি দেখতে পারবেন। শখের ভিতরে বলেছে পাত্রী ঘর সংসারে কাজ করতে পছন্দ করে, ঘুরতে পছন্দ করে। চলুন আমার আজকের এই পাত্রী তার জন্য কেমন পাত্র খুঁজছে সেটি আপনাদেরকে জানিয়ে দিই। পাত্রের বয়স চল্লিশ থেকে ষাটের মধ্যে হলে ভালো হয়, উচ্চতা মিনিমাম পাঁচ ফিট ছয়, শিক্ষাগত যোগ্যতা মিনিমাম গ্রাজুয়েশন কমপ্লিট হলে ভালো হয়। পেশার দিক থেকে বলেছেন যে চাকরি এবং ব্যবসা যেটি হোক না কেন অবশ্যই সেটি একটি প্রতিষ্ঠিত অবস্থানে অবস্থানে থাকতে হবে। ম্যারিটাল স্ট্যাটাসের ক্ষেত্রে পাত্রকে অবশ্যই ডিভোর্স হতে হবে এবং পাত্রকে পাত্রের অবশ্যই সন্তান থাকতে হবে। যে সকল পাত্রদের সন্তান আছে তারা বিশেষভাবে এই পাত্রের জন্য অগ্রাধিকার পাবেন। আমি এক্ষেত্রে আপনাদেরকে বলতে চাই যে আমাদের আজকের পাত্রীর বয়স হচ্ছে ফর্টি সেভেন এবং পাত্রীর দিক থেকে বলা হয়েছে যে পাত্রকে অবশ্যই ইউরোপের মধ্যে অথবা ইংল্যান্ডে বসবাস করছেন যারা, তারা বিশেষভাবে অগ্রাধিকার পাবেন। পাত্রীর পক্ষ থেকে আরও বলা হয়েছে যে সিলেট বাদে বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমার আজকের পাত্রীর বায়োডাটা আপনাদের কেমন লাগলো? যে সকল পাত্রদের আমার আজকের পাত্রীর বায়োডাটা ভালো লেগেছে তারা অবশ্যই আমার এই পাত্রীর সাথে যোগাযোগ করবেন। কিভাবে যোগাযোগ করবেন? খুব সহজ। আমাদের পাত্রীর আইডি নাম্বারটি দিয়ে আমাদের ওয়েবসাইটে যে সার্চ করুন, পাত্রীর প্রোফাইল থেকে তার মোবাইল নাম্বারটি নিয়ে সরাসরি কথা বলুন।
তো দর্শক, আবারও নতুন কোনো প্রস্তাব নিয়ে আমি সোহা এভাবেই আপনাদের মাঝে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।